আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দূরে কাছে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন এই মুহূর্তে সবাইকে জানাচ্ছি banglar protiva ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। সুপ্রিয় দর্শক, তো ভিডিওর শুরুতেই একটা কথা বলতে চাই, যারা আমার ফেসবুক পেজ থেকে আমার ভিডিওটা দেখছেন অবশ্যই পেজটা ফলো দিবেন এবং যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। তো প্রিয় দর্শক, আপনারা ইতিপূর্বে আমার এক একজন চাচির ভিডিও দেখছিলেন, যে চাচির আমরা এই বাড়িতে এসে ইতিপূর্বে ভিডিও করে নিয়ে গেছিলাম। তো সেই চাচির কথাগুলো আমার এক প্রবাসী আপুর মনে কষ্ট দেয়। আসলে ওনার সাথে আমার কথাও হয়নি, শুধুমাত্র এস এম এস এ যোগাযোগ হয়েছিল। তো কথা এই চাচির কথাগুলো শুনে সেই প্রবাসী আপু কি ভাইয়া তো আমার কাছে চাচির জন্য কিছু টাকা পাঠায়। তো আমি আজকে এই চাচির টাকাটা দেওয়ার জন্য আজকে আসলে এই বাড়িতে আসা। তো প্রিয় দর্শক, এখন আমরা এই চাচির বাড়িতে যাব। তো দেখি চাচি কি অবস্থায় আছে, চাচিকে আমরা সে টাকাটা দিই, দেখি আসলে কয় টাকা দিব ভিডিওতে দিব, এখন আমি আগে বলছি না। তো সুপ্রিয় দর্শক চলুন ভিতরে যাই, দেখি কি। কাকি আসসালামু আলাইকুম, ভালো আছেন কাকি?
হ্যাঁ ভালোই আছে বাবা, হ্যাঁ ভালোই আছে,
হ্যাঁ দেখি একটু সামনে আগান, এই যে এখানে আসেন, পরিষ্কার জায়গায় আসেন। ভালো আছেন তো?
হ্যাঁ ভালো আছে।
দেখে তো মনে হচ্ছে যে আপনি আসলে কাহিল হয়ে গেছেন। হ্যাঁ, অসুস্থ নাকি?
আমি কাহারি বেটা এই ঘর সংসার লাগে আমার শান্তি নেই, আমার সব গেছে। তোমরা আইসেও দেহ হবে এখন তোমরা
সব গেছে মানে?
কিন্তু খারাপ হয়েছে বেটা, গা পাক পাতিছি,
হ্যাঁ একটু জোরে বলেন, কি হয়েছে?
গা পাক পাতিছি, মনে হয় যে আমার বাসার কাম শেষ। আমি কেবা হয়ে ভয় বেটা, ফ্যান আগে কই তোমার কাছে তো
ও ভাত খান নাই, দুপুরে খান নাই?
হ্যাঁ খাই
কি দিয়ে খাইছেন?
শাক ভাজা, হ্যাঁ
শাক ভাজা। সকালে কি দিয়ে খাইছিলেন?
ওই শাক ভাজাই
শাক ভাজা কি শাক?
তাড়াতাড়ি কাতারি
মাছ খান না?
না
হ্যাঁ
আমি বাড়ি ঘর হাম দেখি
এদিকে এদিকে তাকান, এদিকে তাকান। কান্দিছেন যে কি, মানে কি মাছ খাইছেন কবে? সর্বশেষ মাছ কবে খাইছেন?
ওই লাতির যখন হাতে টেহা পয়সা হয় সেখন আমি নাতিরে বেলি পারে আশেষ করি, নাতিরা শরীর ভালো লাগে। আমি কি হইলি চলবো বেটা, আমি তোমার কাছে তোমরা যাই যাই তো বেটা।
তো প্রিয় দর্শক, আসলে শুনলেন যে আজকে দুপুরে উনি খাইছে ওই শাক। শাক বলতে যে আশেপাশে যে সকল আশেপাশে যে সকল শাক পাওয়া যায়, ওই দেখা যায় ওই কচু শাক, তারপরে পাট শাক, এই সেই। আমি গত ভিডিওতে দেখছিলাম যে ওনারা শাক রান্না করার জন্য রেডি করতেছে। তো এ সকালেও খাইছে শাক, গতকালকেও শাক, এক শাকের উপর দিয়ে যাচ্ছে। মাছ সর্বশেষ কবে খাইছে নিজেই তো বলতে পারেন। তাহলে বুঝেন এমন একটা পরিবার আসলে বর্তমানে বর্তমানে যে অবস্থায় ওনারা চলতেছে, খুব করুণ একটা পরিস্থিতি। হ্যাঁ, তো আসলে তো আজকে কি জন্য আসছে আপনার বাড়ি জানেন? জানেন কি বলেন তো?
হুম
জানে না। আপনি তো জানেনই না, করবেন কেমনে? হ্যাঁ, এখন আপনার কি দরকার?
হুম
ঘরে চাউল আছে?
তাহলে তো নাই বেটা।
চাউল নাই।
না,
আপনার নাতি কি এমনি ধানটা আবাদ করে খেয়ে কোথাও না কিনে খায়?
দুহিন ভুল রাখি লাগাইছি ওজন করে দাও যাই যাই
চাউল নাই বাসায়। খাবার কি আজকে রাত্রে কি দেখাবেন? রাত্রে কি দেখাবেন?
শাক।
শাক, আজকেও শাক, অন্য কিছু না?
হ্যাঁ, না
আসলে কষ্টই লাগে। আসলে আসলে কষ্ট আসলে বলার মতো আমি ভাষা হারিয়ে ফেলছি। তো আপনি যে এর আগে একটা ভিডিও করছিলাম, আপনার বাড়িতে ভিডিও করছিলাম, মনে আছে?
আছে।
হ্যাঁ, আপনার ভিডিও একজন দেখছে দেশে, হে লন্ডন না কোনে দেশের বাড়ি থেকে, ঠিক আছে, লন্ডন থেকে দেখে আমার এক আপু আপনার জন্য টাকা পাঠাইছে, জানেন আপনি?
হ্যাঁ,
চাষির মুখে হাসি ফুটছে। হ্যাঁ, আপনার জন্য টাকা পাঠাইছে, সেই টাকা নিয়ে আপনার বাড়ি আসছে, কেমন লাগতেছে?
ভালো লাগে।
ভালো লাগতেছে? তো প্রিয় দর্শক, আমি ধন্যবাদ জানাই আমার যে প্রবাসী আপু এই টাকা পাঠাইছে সে প্রবাসী আপুকে। তো উনি লন্ডন সম্ভবত, আমি আসলে মেবি জানি না, তবে শিওর যেটা লন্ডন প্রবাসী।
আমি একটা কল চাই বেটা, একটা কল
হ্যাঁ, কল, কল মানে পানি খাওয়ার যে টিউবওয়েল, এর আগেও আমরা একটা আসলে দেখে গেছিলাম।
হ্যাঁ হ্যাঁ,
আসলে চাচির যে টিউবওয়েলটা আপনারা এর আগের ভিডিওতে আমি একদিন দেখাইছিলাম। তো একটু দেখান তো, আর একটু ঘুরে ওইখানে দেখান একটু। আসেন আসেন কাকি আসেন, টাকা দিচ্ছি আপনাকে আমি, তার আগে একটু টিউবওয়েলটা দেখাই আরেকবার। তো এই হলো এখানে একটা টিউবওয়েল চাচির ছিল, হ্যাঁ ইতিপূর্বে এখানে একটা টিউবওয়েল ছিল। তো এই টিউবওয়েলটা এখন নষ্ট হয়ে একবারে ভাঙা অবস্থা খারাপ, এখানে আর পানি ওঠার মতো কোনো পরিবেশ নাই। হ্যাঁ
আর ও সারা রাত লাগে।
এটা সারা যাবে না তো, ভেঙে গেছে, নষ্ট হয়ে গেছে।
হয়
এখানে এই চাষির জন্য একটা নতুন টিউবওয়েলের দরকার। যদি কোনো সহৃদয়বান ব্যক্তি আহ এই চাষিরকে একটা টিউবওয়েল করে দিতে পারেন তাহলে এই চাষির এবং ওনার যে ফ্যামিলি আছে এনাদের খুব উপকার হবে। তো চাষি, আমি যে জন্য আইছি এটা আমি আপনাকে আগে দেই। টাকা চিনেন তো নাকি? হ্যাঁ চিনেন?
হ্যাঁ হ্যাঁ,
দেখেন তো এখানে কয় টাকা আছে। সুপ্রিয় দর্শক, আমার হাতে দুই হাজার টাকা আছে। আপু দুই হাজার টাকা পাঠাইছিল এই চাষিকে দেওয়ার জন্য, তো আমরা এই চাষিকে এই টাকাটা তুলে দিচ্ছি। চাষি, এখানে কয় হাজার টাকা আছে দেখেন তো, এটা কয় টাকা, এটা কয় টাকার নোট?
এক হাজার।
এক হাজার টাকার নোট।
হ্যাঁ হ্যাঁ, তিন
চিনেন নোট? চিনেন? দেখেন তো এই যে কয়টা কয়টা নোট আছে, এ ধরেন।
দুই হাজার।
খুশি?
খুশি, ভালো খুশি।
কিরম খুশি? দুই হাজার টাকা। আমার যে আপু আপনার জন্য টাকা পাঠাইছে তার জন্য খালি একটু দোয়া করবেন। ওনার বাবা মারা গেছে, ওনার বাবা মৃত্যুবার্ষিকীতে আপনাকে দুই হাজার টাকা দিছে।
বেটারা কয় ভাই
এ দেয় নাই, ও দেয় নাই, দিছে হলো সে লন্ডন প্রবাসী, এই লন্ডন থাকে, দেশের বাইরে, দেশে থাকে না। তারা যে কয় ভাই বোন আমি জানি না, ওই মোবাইলে দেখতেছে। আমার কথা বুঝছেন? এবারে মোবাইলে আপনার দেখতেছে। রেগুলার প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। নামাজ পড়ে আল্লাহর কাছে চাইতে হয়, মানুষের কাছে চাইলে মানুষ দিতে পারে না। আমার কথা বুঝছেন? নামাজ পড়ে ওই আপুর জন্য দোয়া করবেন। আমার কথা বুঝছেন? ওই আপুর আব্বুর জন্য দোয়া করবেন, ও আপুর বাবা মারা গেছে। আমার কথা বুঝছেন? নামাজ পড়বেন তো রেগুলার, প্রতিদিন নামাজ পড়বেন? হ্যাঁ হ্যাঁ এই তো বলতেছেন, কখন বা মরে যায়।
আমার বাপ মরি যাই, আল্লাহ আরো দোয়া হরব। সেখানে সুখী শান্তি থাকে, সেখানে বেহেশত বাসী হয়। আল্লাহ তার দিন ভালো লাহে।
আসলে প্রিয় দর্শক, একেবারে সহজ সরল মানুষ তো, কথা গুছাই বলতে পারে না। তো টাকাটা পাই আপনি খুশি?
হুম, খুশি খুশি।
হ্যাঁ খুব খুশি। তো প্রিয় দর্শক, আমাদের কাছে ওনার আমানত হিসেবে দুই হাজার টাকা আসছিল, আমি এই চাষিকে বুঝাই দিলাম। তো প্রিয় দর্শক, এই চাষির ওই ঘরটা একটু একটু ঘুরে দেখান। এই এই হলো ও চাষির ঘর, ভাঙা ঘর, থাকার মতো কোনো পরিবেশ নাই। আর এই চাষির সবচেয়ে বড় কষ্ট হলো একটা পানির টিউবওয়েল দরকার।
রান্নাঘরে তো নাই, রান্নাঘরে তো নাই।
হুম, রান্না করেন কই?
নাই ও এটা নাই
রান্না করেন কই? তো কই রান্না করেন?
এনে না তো
এই হলো রান্নাঘর, একটা জিনিস দেখাই, এই হলো রান্নাঘর, এটাই হলো রান্নাঘর, ঠিক আছে? এখানে রান্না বান্না করে এবং খায়। রান্নাঘর নাই, টিউবওয়েল নাই, টয়লেটের কথা তো বলবোই না, ওই পাশে একটা আছে, ওটা আসলে দেখানোর মতো না, টয়লেটের অবস্থাও খারাপ। তো প্রিয় দর্শক, আসলে আপনারা অনেক
আমার একবারে সব গেছে বেটা, আর ওই রাতিও শরীর চলে না, কাম হয় না।
সব গেছে, আরে নাতির শরীর চলবে না, চাকা লাগাই দিবেন, চাকা লাগালে চলবে না। তো প্রিয় দর্শক সবাই ভালো থাকবেন। আর পরিশেষে কথা একটা, যদি পারেন এই চাষিকে কিছুটা সহযোগিতা করবেন। আমরা বিকাশ, নগদ বা যেভাবে টাকা আপনার কেউ পাঠাতে চান, আমরা নাম্বারটা দিয়ে দেবো স্ক্রিনের উপর, আপনার স্ক্রিনের উপর নাম্বারটা দেখতে পাচ্ছেন। তো যদি কেউ পাঠাতে চান অবশ্যই যোগাযোগ করবেন। তো আর কথা বাড়াবো না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কথা বললে এখনকার মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।